আমরা প্রতীকী দিবস আজকে দুর্নীতির বিরুদ্ধে সারা বিশ্বই এমন দিনে জেগে ওঠে, কিন্তু বিরোধের এই সংগ্রামটি চলতে থাকে প্রতিদিনই। আমাদের এই সংগ্রামটি যদি যারা দুর্নীতি করেন তাদের যে সংগ্রাম, তার চেয়ে যদি আমাদেরটা বেশি হয়, তাহলে সঙ্গত কারণে আমরা প্রত্যাশা করতে পারি যে দুর্নীতি কেবল বাংলাদেশ থেকেই নয়, যেহেতু এটি একটি আন্তর্জাতিক দিবস, বিশ্ব থেকে দুর্নীতি ধীরে ধীরে বিলয় প্রাপ্ত হবে। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা। আমরা যদি 2024 সালের জুলাই আগস্টের দিকে যাই, এটা স্পষ্ট হয়ে ওঠে এই যে বিশাল পরিবর্তন, একটি দীর্ঘদিনের অপশাসনের অবসান, এটি ঘটিয়েছে তরুণরা। এই তরুণরা এখনো সপ্রাণ। আগামীর যে পরিবর্তন, আগামীর যে শুদ্ধতা, সেটি তাদের হাত ধরেই আসবে। আপনি যে প্রশ্ন করেছেন যে এই 5ই আগস্টের পরেও তো দুর্নীতির অব্যাহত রয়েছে, আমরা মনে করি না যে দুর্নীতি একটি জাদুর মতো হঠাৎ করে চলে যাবে। এটা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে মিশে আছে যে এটা যাবেও ধীরে ধীরে। তো সেক্ষেত্রে আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে, সবাইকেই সচেতন থাকতে হবে। আমি বারবার একটা কথা বলি যে দুর্নীতি খারাপ, দুর্নীতি আমাদের করা উচিত না, এটা যদি বলি সবাই এর সাথে একমত হবেন, কিন্তু তারপরেও কেন দুর্নীতি? তার মূল কারণটি হচ্ছে আমাদের অস্থি মজ্জায় সংস্কৃতিতে এমন রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এমনভাবে মিশে আছে যে এটার অপনোদন, অপসারণ অনেকটা কষ্টসাধ্য। সেজন্য দুর্নীতি রয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি সবাই সচেতন থাকি, বিশেষ করে আমি বলবো তারুণ্যের কথা, আমি তো চাই তারুণ্যের আরেকটা জাগরণ, যেই তারুণ্য তখন বলবে আমরা দেশে পরিবর্তন এনেছি, আমরা দেশকে দুর্নীতিমুক্ত করব। আমি চাই তারুণ্যের সেই প্ল্যাটফর্ম থেকে সেই দাবি আসবে। এবং আপনারা যারা মিডিয়া কর্মী তারা সবাই তরুণ।